দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারত আর ইংল্যান্ডের টেস্ট নিয়ে কথা বলতে চাই। কি অসাধারণ কামব্যাক করলো টিম ইংল্যান্ড, যেখানে 84 রানে ইংল্যান্ডের 5-5টা উইকেট পড়ে গিয়েছিল, সেইখান থেকে অল অন এ সাডেন 303 রানের একটা অসাধারণ পার্টনারশিপ করেছেন আপনার জেমি স্মিথ আর হ্যারি ব্রুক। কি অসাধারণ ব্যাটিং ভাই! আপনার মানে এক কথায় বলতে গেলে আমি ভাবছিলাম যখন 84 রানে আপনার 5টা উইকেট পড়ে গেছে ইংল্যান্ডের, আমি সর্বোচ্চ ধরে নিয়েছিলাম আর 200 রান ইংল্যান্ড করতে পারবে, কিন্তু এই দুইজনের ব্যাটিং নৈপুণ্যে ইংল্যান্ড কিন্তু বেশ ভালো একটা টেক্কাই দিছে আপনার ইন্ডিয়ান বোলিং লাইন আপকে। বাট সবচাইতে ভালো কথা হচ্ছে গিয়ে এখন কিন্তু ইংল্যান্ডের ব্যাটাররা সব অল আউট হয়ে গেছেন। যে জিনিসটা আমি চিন্তা করতেছিলাম যে এই দুজনের ব্যাটিং এর উপরে ডিপেন্ড করে আবার 400 450 রানের একটা পার্টনারশিপ নাকি তারা আবার গড়ে ফেলে, তাহলে তো ইন্ডিয়া প্রথম ইনিংসে যত বড় রানটাই করেছে কিনা সেটা কিন্তু আবার কম হয়ে যাবে। তো যাই হোক, শেষ পর্যন্ত যেটা ঘটছে, আপনার কোনো উইকেট পড়ছিল না, পড়ছিল না, পড়ছিল না। 84 রানে যখন 5টা উইকেট পড়ে গেল, হ্যারি ব্রুক আর জেমি স্মিথ মানে কাউন্টার অ্যাটাকিং যে খেলাটা শুরু করলো, ইন্ডিয়ার বোলারদেরকে মানে যাতাভাবে মেরে পিটিয়ে যে সব দিক দিয়ে বাউন্ডারি আর বাউন্ডারি ছক্কা চারের একটা হিসাব নিকাশ তারা করতেছিল। সেখানে কি হইল, যখন তাদের স্কোর 387, যখন ইন্ডিয়া টিম নতুন বলটা নিল, তখন আকাশদীপের একটা অসাধারণ ডেলিভারিতে হ্যারি ব্রুক আউট হয়ে গেলেন, আর কিন্তু উইকেটের যে গেটটা, সেই গেটটা কিন্তু খুলে গেল, সেই গেটটা কিন্তু খুলে গেল। তারপরে কি হয়েছে, 387 মানে 387-র পরে যখন 6 নম্বর উইকেটটা পড়লো, তারপরে ইংল্যান্ড কিন্তু ভাই আর 20 রানের মধ্যেই প্যাকেট হয়ে গেছে। তার মানে 407 রানে ইংল্যান্ড অল আউট হয়ে গেছে তাদের প্রথম ইনিংসে। এখনো কিন্তু আরো 2 দিন প্লাস আরো কিছু ওভার বাকি আছে। টিম ইন্ডিয়া কিন্তু 180 রানের একটা বিশাল লিডে এগিয়ে ভাই, বিশাল লিডে এগিয়ে। আর মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ কি যে দারুণ বোলিং করেছেন ভাই। মোহাম্মদ সিরাজ, যেই মোহাম্মদ সিরাজ প্রথম টেস্টে কোনো উইকেটই পাচ্ছিলেন না, কেমন কোনো সুবিধা করতে পারছিলেন না বুমরার অনুপস্থিতিতে, আমি ভাবছিলাম যে ভাই ওয়ার্ল্ডের সেরা বোলার জাসপ্রীত বুমরা, সেই বুমরাকে টিম ইন্ডিয়া বসায় রাখলো কি জন্য, কেন, কোন কারণে, যেটা আমার বুঝে আসতেছিল না। তো সেই বুঝটা এখন এসে গেছে যে মোহাম্মদ সিরাজ যে জাসপ্রীত বুমরার অনুপস্থিতিতে এইভাবে জ্বলে উঠতে পারে, সেটা আমার কাছে কোনোভাবেই জানা ছিল না। মোহাম্মদ সিরাজ তার ক্যারিয়ার বেস্টই তো, ক্যারিয়ার বেস্ট আপনার 70 রান দিয়ে 6-6টা উইকেট তুলে নিয়েছেন, মানে 3.60 ইকোনমি রেট, অসাধারণ বোলিং, 22 ওভার 3 বল বল করেছেন। তার সাথে আকাশদীপ 22 ওভার বল করে 4 ইকোনমি রেটে 88 রান দিয়ে, মানে 88 রান দিয়ে 4-4টা উইকেট তুলে নিয়েছেন। এই দুই পেসারই এক কথায় টিম ইংল্যান্ডকে একদম ধসিয়ে দিয়েছে। শেষের দিকে যে 3টা উইকেট ছিল আপনার বোলাররা টাং, সার্চ, এদেরকে তো মুড়ির মতো আউট করে দিলেন মোহাম্মদ সিরাজ। প্রথম দিকে যে ব্যাটসম্যান গুলোকে আউট করেছেন মোহাম্মদ সিরাজ, তাদের মধ্যে একজন হচ্ছেন আপনার Zak Crawley, Joe Root, Ben Stokes, বেশ ভালো ভালো ব্যাটারদের আউট করেছেন প্রথম দিকে, আর শেষের দিকে সেই তিনজনকে বুড়ির মতো আউট করেছেন। আর আকাশদীপ যাদেরকে আউট করছেন তারা হয়েছেন আপনার ওলি পপ, বেন ডাকেট, তারপরে ক্রিস ওকস, তারপরে হচ্ছে আপনার এই আরে 158 রান করলো ব্যাটসম্যানটার নাম এই যে এখনই মনে আসে আর এখন মনে আসে না, হ্যারি ব্রুক। তো যাই হোক, আসলে অনেক সময় কথা বলতে গেলে অনেক কিছু মনে আসে না, বাট ভারতের মানে আমি আগেই বলেছিলাম যে ভারত যেভাবে শুরু করছে ব্যাটিংটা এইবার এই টেস্টে, আমার কাছে মনে হয় যে ভারত এই টেস্ট জেতার দিকে ভাই অনেকখানি আগায় গেছে। 587 রান প্রথম ইনিংসে করে এগিয়ে থাকাটা ভাই চারটেখানি কথা না, চারটেখানি কথা না। সেইখানে যখন আপনি প্রথম ইনিংসে অ্যাজ এ ব্যাটিং টিম, আপনি যে টিমই হন না কেন, যে ওয়ার্ল্ডের যে কোনো টিম হন না কেন, আপনি যখন 500-600 রানের মতো ইনিংস প্রথম ইনিংসে করে ফেলবেন আর সেটা দেড় দিনের মধ্যে, তখন আপনি অনেকটা ফ্রন্ট ফুটে চলে যান একটা টেস্ট ম্যাচ জেতার ক্ষেত্রে। তো আসলে কি টেস্ট কিন্তু মূলত আমার কাছে মনে হয় টেস্ট ম্যাচটা ব্যাটাররাই জিতায় বোলারদের চাইতে, কারণ একজন ব্যাটার দীর্ঘক্ষণ ব্যাটিং করতে পারেন, একজন বোলার কিন্তু ভাই দীর্ঘক্ষণ বোলিংটা করতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই ভারত এই ম্যাচটা জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে গিয়ে ভারত ঠিক কত রান করে টিম ইংল্যান্ডকে আবার ব্যাটিং এর আমন্ত্রণ জানাতে পারে, ঠিক কত রান? কারণ টিম আমরা জানি ইংল্যান্ড বাজবল ক্রিকেট খেলে, ওই যে সচরাচর টেস্ট ক্রিকেটটা খেলে না, যেটা আমাদের বাংলাদেশের প্লেয়াররা খেলে 2.5, 2.3, 3.5, 6, 7 এরকম ইকোনমি রেটে যে রানটা করে, সেটা কিন্তু ইংল্যান্ডরা করে না। তারা 6.5, 6.6, কখনো কখনো 7-8 করেও তারা রানগুলা সংগ্রহ করে। এখন কথা হচ্ছে ভারত যদি টিম ইংল্যান্ডকে 500 রানের টার্গেট দিয়ে ব্যাটিং করতে আমন্ত্রণ জানায়, টিম ইংল্যান্ড যদি সামহাও ভাই শেষের দিনে একটা বড় মানে কি বলবো, ক্রিকেটে তো অনেক কিছুই হয়, যদি এটা চেস করে ফেলে, এখন নিরাপদ না কোনো কিছুই, কোনো কিছুই নিরাপদ না। আর এই উইকেটে এরকম একটা উইকেটে খেলা হচ্ছে যেখানে ব্যাটাররাই সুবিধা পাচ্ছে অনেক বেশি, বোলাররা যদি ভালো লাইনে লেন্থে রেখে বল করতে না পারতেছে সেখানে কিন্তু প্রচুর মার খাচ্ছে। তো আসলে এটা ইন্ডিয়ার জন্য একটু হেজিটেশনের জায়গা। তারপরও আমার কাছে মনে হয় যেন টিম ইন্ডিয়া উচিত অ্যাটলিস্ট 500 রানের একটা টার্গেট টিম ইংল্যান্ডের সামনে ছুড়ে দেওয়া, নয়তো বা আমার কাছে মনে হয় না যে একটা সেফ স্কোর হবে। বাট ওভারঅল টিম ইন্ডিয়া যেভাবে খেলছে আজকে, অসাধারণ অসাধারণ অসাধারণ, এক কথায় দারুণ ছিল। মোহাম্মদ সিরাজের বোলিং নৈপুণ্য, আকাশদীপের বোলিং নৈপুণ্য, আর প্রথম ইনিংসে আপনার শুভমান গিলের একটা অসাধারণ ক্রিকেট, 270-র মতো যে স্কোরটা ছিল দারুণ ছিল ভাই, দারুণ লেগেছে। তবে আজকে হ্যারি ব্রুক এবং জিমি স্মিথের কৃতিত্ব কোনোটাই কেড়ে নেওয়া যাবে না। জেমি স্মিথ ইংল্যান্ডের হয়ে as a wicket keeper batsman সর্বোচ্চ রানের স্কোরটাই করলেন 184। Congratulations to him. ভালো একটা খেলা হচ্ছে, দারুণ একটা খেলা হচ্ছে, দেখা যাক টিম ইন্ডিয়া এই ম্যাচটা জিততে পারে কিনা। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের মূল্যবান বক্তব্য মতামত আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।